আচ্ছা, এই আসছে আসছে পুজোটা, সেটাই মনে হয় ভালো, তাই না? অনেক প্ল্যানিং থাকে, অনেক কিছু ভাবনা থাকে, কিন্তু একটা দিনের জন্য। তারপরে মা এসেও আবার আজকে বাড়ি ফিরেও যাচ্ছে। আমাদের বাড়িতে থাকলে না, মানে এত চিৎকার করে করে আমরা কথা বলি একে অপরের সাথে, মনে হয় এক হাত দূরে কেউ দাঁড়ালেও কেউ না কারোর কথা শুনতেও পায় না আর বুঝতেও পারে না, আর চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলতে হয়। মাঝে মাঝে তো মনে হয় একটু সাউন্ড কম হলে মনে হয় একটু ভালো হতো। তারপরে আবারও ভাবি ওই একটা দিনেরই তো আনন্দ, হোক না একটু আনন্দ করতে করতে জানো তো আজকে মায়ের বিদায়বেলা, মনের ভিতরে এত কষ্ট লাগছে কি বলবো। চারিদিকে এত লাইট, এত মাইক, এক নিমিষেই শেষ হয়ে যাবে। একটা দিনের জন্যই ছিল এত কিছু না। যাই হোক, আজকে তো মা বাড়ি চলে যাচ্ছেন, তাই মা মেয়েতে মিলে চলে এলাম আর একবার মায়ের দর্শন করতে। আবারও একটা বছরের অপেক্ষা, আবার একটা বছর পর মা আসবেন, তারপর আবার আমরা সবাই মিলেমিশে আনন্দ করব। মা গো তাড়াতাড়ি এসো, সেই দিনটার জন্য অপেক্ষায় থাকলাম। বাড়ি ফিরে এসে দেখি পুজোর প্রসাদ এসছে, চলো খুলে দেখে নি কী আছে প্রসাদে।
কি আছে গো?
এই যে ফ্রাইড রাইস, এটাতে তো ফ্রাইড রাইস বোঝাই যাচ্ছে। এবার দেখা যাক এটাতে কি আছে। এটা কি আছে? সয়া চিল্লি, সয়া চিল্লি আর আছে ফ্রাইড রাইস।
এটাই সবাই কিশমিশ।
প্রসাদ, কিশমিশ আছে। কে খাবে এগুলো?
আমি।
তুমি খাবে? এটা কে দিয়ে গেল বলো তো? ওই কাকাই দিয়ে গেল।
কে গো?
ওই যে তোমাকে ডাকলো না রাস্তায় যেতে যেতে, ওই পুচকি বললো না, সেই কাকা।
আমাকে দাও। আমি সবাই
দিচ্ছি।
চালায় পঞ্চমীতে বসেছে মেলা, তুমি আমি দেখতে তা আমার তো।
কেমন টেস্ট, কেমন? ভালো? হুম, দারুণ। আচ্ছা তুমি খাও, আমি পাপাকে পাঠিয়ে দিই, কেমন?
দারুণ
দারুণ টেস্টি হয়েছে। আচ্ছা খাও। চলো প্রসাদে কী ছিল তোমরা তো দেখলেই। আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি, এবার চলে এসেছি মায়ের বিসর্জন দেখতে। একটা বছরের গণ্ডগোলের জন্য ততদিন থেকে আমাদের এখানে বিসর্জনে মাইক সেট তুলতে দেয় না। আগের বছর তো এরা ঢাকি এনে দিনের বেলা বিসর্জন করেছিল, আর এবছরের বিসর্জনে এটা হচ্ছে নতুন চমক। কি ভালো লাগলো তো তোমাদের? সবাই আনন্দে বাজি পোড়াচ্ছে, নাচাগানা করছে, আর আমার মেয়ে ভয়ে লুকাচ্ছে। যতক্ষণ থেকে এখানে শুরু হয়েছে ও যে ওর পাপায়ের কোলে চেপে আছে, একেবারেই নামছে না। যতই নতুন চমক হোক না কেন, মায়ের বিদায়বেলা মনের ভিতরে একটা চাপা কষ্ট তো থেকেই যায়। একটা দিনের জন্য এসছিল, কতই সবার মধ্যে আনন্দ ছিল। আবারও মা চলে যাচ্ছেন বাড়ি, আবারও একটা বছরের অপেক্ষা। মা গো তুমি সবাইকে ভালো রাখো, আর তুমি সাবধানে বাড়ি পৌঁছো।
এবার এটা হচ্ছে 2 নম্বর বিসর্জন। এরা তো উড়িষ্যার যে ডিজে গাড়ি হয় না, ওই গাড়ি নিয়ে এরা বিসর্জনে নেমেছে। আর হ্যাঁ, সবথেকে ভালো কী লাগলো জানো? এদের বিসর্জনে শুধু ছেলেরা নয়, মেয়ে বউরাও আছে বিসর্জনে। নাচা গানা সবাই সবার মতন করে আনন্দ করছে। চলো এবার 3 নম্বর বিসর্জন দেখে নাও। ওই দিন অনেকটা রাত হয়ে গেছিলো বলে এই ঠাকুর দেখতে যেতে পারিনি, আর আজকে আমি দেখে নিলাম ঠাকুরের মুখ। আজকে তো লাস্ট, আজকে তো ঠাকুর বিসর্জন করতেই হবে, আর কোনো পারমিশন নাই বেশি দিন থাকার, কারণ সামনেই তো মাধ্যমিক পরীক্ষা, বেশি দিন রাখা যাবে না। আজকে অনেক রাত অবধি এরকম একে একে ঠাকুর বিসর্জন করতে নিয়ে যাবে, আর অনেকটাই রাত হয়ে গেছে, আমিও আর দেখবো না, এবার মেয়েকে ঘুম পাড়াতে হবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আচ্ছা তোমরা বলো কাদের বিসর্জন তোমাদের সবথেকে ভালো লেগেছে, আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। কেমন? টাটা।